গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। dustus_vlogs-এ একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল দেখতে পাচ্ছ যে রান্নাতে ঢুকে গেছি। তো তার আগে দুষ্টুকে স্কুলে পাঠানো হয়ে গেছে। তো আজকে দুষ্টুকে স্কুলের জন্য রেডি করেছি, তার আগের ব্লগটা বানানো হয়নি।
যাচ্ছি।
তো চলো, এত গরমে মানে কি বলবো, নাজেহাল হয়ে যাচ্ছি। তো সেখানে রান্না করতে করতেও সবসময় ভিডিওটা করা সম্ভব হয় না। তো তাও ব্লগ যেহেতু বানাতে হবে তো করতেও হয়।
না, সব রান্না কমপ্লিট করে হাঁটতে হাঁটতে যাচ্ছি দুষ্টুকে আনতে। তো এটা মেন রোড, যাচ্ছি দুষ্টুকে আনতে। তো এত গরমে হেঁটে হেঁটে আসার পরে এখানে আগে একটু রেস্ট নিই, তারপরে আমি দুষ্টুকে নেব, তারপরে চলে যাব। এখন 10টা বাজতে, মানে 11টা বাজতে 5 মিনিট দেরি আছে, 5 মিনিট বসে তারপরে এবার দুষ্টুকে নেবো আর যাবো। তো চলো, বাই। Good evening. তো দেখতে পাচ্ছ দুষ্টুকে পড়তে বসিয়েছি, আর এই যে দুষ্টু রানীর লেখা খুব সুন্দর, তাই না? তো দুষ্টু আয়তক্ষ একেবারে দারুণ লিখতে শিখে গেছে। আর এটা কিন্তু দুষ্টুর হাতের লেখা, আমি কিন্তু একটুও লিখিনি। তো তারপরেরগুলো দেখি, চলো চেষ্টা করি কীরকম হচ্ছে। তো দুষ্টুর এই যে দেখতে পাচ্ছ বই, বিকেল থেকে টিউশনি পড়তে আর করতে সব দেরি হয়ে গেছে।
বাজে 8:25।
তো তোমাদের সাথে তো লাগছে মারছে আমাকে, লাগছে পিঠটাতে, পিঠতে লাগছে কিন্তু আমি যদি রাগি। তো দুষ্টুকে পড়ানো হয়ে গেছে। আর সকাল থেকে কি কি করলাম বলে দিই তোমাদেরকে। সকালে উঠে রান্নাবান্না সব করে, মানে দুষ্টুকে আগে স্কুলে পাঠিয়ে রান্নাবান্না সব কমপ্লিট করে আবার দুষ্টুকে আনতে গেলাম পায়ে হেঁটে, আবার রোদে রোদে ঘর এসে লাগছে
মারি নাই তো আমি।
দিয়ে আনার পরে ওকে চান করানো, তারপরে খাওয়ালাম, তারপরে দুপুরে একটু শুয়েছিলাম, দিয়ে আমিও নিজে খেয়ে দুপুরে শুয়েছিলাম। তারপরে দুপুরে ঘুম থেকে ওঠার পরে তো একটা মামা,
কিছু বলি নাই আমি।
অনেক জোর লাগলো, অনেক জোর। তো একটা মামা ওকে বললো মানে দেখাবে সামনে পরীক্ষা তোর, আর ও আমার কাছে বেশি পড়তে চাইছে না, তো তার জন্য তো টিউশনের মতনই তো সেখানে নিয়ে গেছিলাম মামাদের বাড়ি আবার। তো 4টার সময় নিয়ে গেছিলাম, তো খাইয়ে দাইয়ে 4টার সময় নিয়ে গেছিলাম, দিয়ে আবার 5টাতে ঘর চলে এসেছি। দিয়ে আসার পরে মাথায় এত ব্যথা, এত ব্যথা, মানে কল্পনার বাইরে, মানে রোদে রোদে। তারপরে আরও সকাল থেকে মানে সেই রোদেই মানে বলতে গেলে আছি, প্রথমে গ্যাসের সামনে, তারপরে রোদে, তো মানে মাথা পুরো দপদপ দপদপ করছে। মানে এই জন্যে গরমকালটা আমার ভাল লাগে না, বিরক্ত মানে সিজন। শীতকালটা যতই যা কিছু হোক কেন, আমার গরমকালটা একদমই ভাল লাগে না। তো আমি কখনোই বলি না শীতকাল এলে যে গরম ভালো, গরম ভালো, যত খুশি ঠান্ডা দাও, বরং ঠান্ডাতে সর্দিতে সড়ো সড়ো জ্বরে ইয়াতে কাঁদবো, কিন্তু আমার গরমকাল বিরক্ত লাগে। তো তারপরে হচ্ছে দুষ্টু বদমাইশি করছিল, তো দুষ্টুকে নিয়ে এলাম, দিয়ে পড়তে বসালাম। তো আজকে রুটি তার জন্যে হয়নি, আর মাথা ব্যথা করছিল, আর দুষ্টু প্রচণ্ড বদমাশি বা মানে কী বলবো বদমাইশি করছিল, ছোটো বাচ্চাটাকে জ্বালাচ্ছিল, ওই কারণে দুষ্টুকে নিয়ে তাহলে উপরে চলে এসেছি।
চুল কথা করছে।
তো ওই জন্যে তার জন্যে তারপরে তোমাদের সাথে কথা বলতে সময় পাইনি। দুষ্টুকে পড়াচ্ছিলাম, কারণ সামনে পরীক্ষা আছে, তো ওগুলোই দেখাচ্ছিলাম একটু।
মেয়েদের চুকাচ্ছি, মেয়েদের চুল,
এই মাত্র পড়া হলো, তার আগে তো খাওয়ানো হয়েছিল ওকে।
মেয়েদের চুল চুকাচ্ছি, মেয়েদের চুল চুকাচ্ছি।
এখন বাজে 8:30। তো এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে ব্লগটা ছোটোই হলো। তো যারা নতুন ভিউয়ার্স আছো, প্লিজ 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 সাপোর্ট করো, তবেই এগিয়ে যাব।
লাইক করে দাও,
আর লাইক করো, কমেন্টে জানাও কেমন হচ্ছে, চ্যানেলটা সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দেখে নাও, সাবস্ক্রাইব দেখে নাও।
চুলগুলো খোলা আছে লাগছে, চুলগুলো খোলা আছে লাগছে, চুলগুলো খোলা আছে লাগছে, ওটা আবার লাগছে শোনা, পড়ে যাবি পেছন দিকে। তুই প্রত্যেকবার ওইরকম করিস, আমি এদিকে বসে তুই পেছন দিকে ওইরকম ঝুলিস। আর হাতে কাছে ফোন আছে, দেখতে পাচ্ছিস নাকি? চলো টাটা বলে দাও, গুড নাইট বলে দাও, বল বাই, টাটা, গুড নাইট।
টাটা কুন্ডাতে পাতা
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
না, করে না।